শিহাব, আমি কই কি বাপ, এখনো সময় আছে, তুই বাদ দে।
আব্বা,
টিকিট কাটা আছে, টিকিট ক্যান্সেল করে দেবো, না কয় টাকা ক্ষতি হবি।
আব্বা তুমি অযথাই এত টেনশন করতেছো, আমি বুঝলাম না। এখন চলে যাওয়ার সময় এখন যদি তুমি কও যে না যাই, তাহলে বিষয়টা কিরম হয় না?
নিজের ব্যবসাটা দেখবু, ব্যবসা দেখলি তো অনেক কিছু হয়।
আব্বা তোমার তো এত টেনশন হওয়ার দরকার নাই, আমি চলে যাইতেছি তাইতে কি, মাসুদ তো আছে, আমার বন্ধু তো তোমাদের দেখাশোনা করবে, তুমি আছো, ও আছে, ব্যবসা বাণিজ্য কোনো সমস্যা হলে মাসুদ তো আছে। কি রে মাসুদ?
কাকা বন্ধু তো ঠিক কথাই কয়েছে, আপনার এক ছেলে চলে গেছে তো কি হয়েছে, আমি তো আছি, আমি নাই আপনার আর এক ছেলে হয়ে থাকলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে বিসমিল্লাহ কয় রওনা দে, তাহলে দেখে শুনে যাস।
হুম,
দেখে শুনে যাও, নিজের খেয়াল রেখো,
তুমি কান্না করছো কেন?
নিজের খেয়াল রেখো।
আরে পাগল, ওইখানেও বাংলাদেশের অনেক লোক আছে, আর আমি যেখানে যাব সবাই তো পরিচিত।
হুম, বিদেশ যায় ওই ছোট ছোট কাপড় পরে ছেলেরা ঘুরবি নি, তারা দেখে কি আর আমার কথা মনে থাকবি নি?
হুম, তোমার মতো এত সুন্দর বউ যার আছে তার দৃষ্টি অন্য কোথাও যাবে না। এখন কান্না করো না, এখন আমাকে সুন্দর মতো যেতে দাও, ঠিক আছে?
ওইসব মেয়েদের দেখে আমাকে ভুলে যাবে না না তো?
কি যে বলো না তুমি, পাগল।
ও তোমার হচ্ছে ব্যাগের মধ্যে কটা সিঁড়ি ভিজে দিছি আর কলা দিছি মাখায় খাইলিয়ে।
আরে পাগল, আমি কি ঢাকায় যাইতেছি? বিদেশ যাইতেছি, বিদেশ। আসার সময় দেখবে কত কিছু নিয়ে আসি তোমার জন্য। ঠিক আছে, এখন মন খারাপ করো না, ওকে?
আমার কিছু লাগবে না, আমার শুধু তোমার হলেই চলবে।
ওকে ওকে, ঠিক আছে, আমি আসি। হ্যাঁ,
ঠিক আছে শোনো, তুমি খুব যাই প্রতি মাসে আমাকে একটা করে চিঠি দিবে।
চিঠি? আরে বোকা মেয়ে, এখন চিঠির যুগ আছে। ঠিক আছে শোনো, আমি বিদেশ গিয়ে তোমাকে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো সব জায়গায় কল দিয়ে পুরা সিটি তোমাকে ঘুরে ঘুরে দেখাবো, ঠিক আছে? আর আমাকেও দেখাবো, ঠিক আছে?
সত্যি?
হ্যাঁ, এখন আসি। হ্যাঁ, কান্না করো না,
যাও, গাড়ির দেরি হয়ে যাচ্ছে, ও দাঁড়ার আছে, যাও যাও।
ঠিক আছে, আসি। হ্যাঁ।
বোমা, বোমা,
হ্যাঁ বাবা, আচ্ছা তুমি একটু হোল্ডে থাকো। হ্যাঁ আব্বা এলেন বাজারে
বৌমা কি কি বাজার লাগবি?
কাঁচা তরকারি মোটামুটি সবই নিয়ে আসেন, কাঁচামরিচটা বেশি নিয়ে আসেন, কাঁচামরিচ বেশি লাগে তো। আর তরকারির মধ্যে মোটামুটি কম বেশি করে সবই নিয়ে আসেন। নিরামিষ রাঁধার জন্য এই মিষ্টি কুমড়ি নিয়ে আসেন, আর হচ্ছে অল্প করে একটু মাংস নিয়ে আসেন।
তো মাছ আনবো না?
মাছ আপনি যদি খান তাহলে নিয়ে আসেন।
আচ্ছা বৌমা, তোমার জন্য কি আনা লাগবি?
না বাবা, আমার কিছু লাগবে না, আমার লাগলে আপনি খুঁজতে কব না,
ও আচ্ছা, তাহলে আমি এখনই নিয়ে আসতেছি। কাঁচামরিচ তাহলে আধা কেজি নিয়ে আসবো না।
ফ্রিজে রেখে দেবো না, এক কেজি নিয়ে আসেন। দৈনিক দৈনিক তো আর বাজারে যাওয়া হয় না।
আচ্ছা তাহলে আমি চলে গেলাম বৌমা।
আচ্ছা আব্বা যান।
আচ্ছা।
হ্যালো, হ্যাঁ আচ্ছা আমি কথা করছি, তোমার কি এইটুক সহ্য হয় না? কও এখন, কও কি হয়েছে? এখন তুমি ভিডিও কল দাও, এখন তো আর সমস্যা নাই, দাও ভিডিও কল দাও। হ্যাঁ কল কাটা লাগবে কি কামে, কল না কাটে ভিডিও কল দেওয়া যায় না, এইটুক কি চেনো না? হ্যাঁ আমি তোমাকে কয়ে দিচ্ছি, দাও। পাগল হয়ে যায় একটু সময় না দেখলে। হ্যাঁ হ্যাঁ সেই তো শিখে গেছাও।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন কাকা? হিন্দে বসে কি করতেছেন?
একটু বাতাসে বসে আছি।
ভাবি দেখতেন না? ভাবি কই?
তোমার ভাবি মনে হয় ভিতরে আছে, ডাক দাও।
ভাবি,
কি ব্যাপার, এই অসময় মাসুদ কে আসলো? কি দরকার আছে উইয়ের?
ভাবি।
হ্যাঁ ভাই আমি ভিতরে আছি, আসেন।
ও আচ্ছা ঠিক আছে।
এই কেমন কথা? হ্যাঁ বৌমা বারা আসলে না, ওই এক ভিতরে ডেকে নিয়ে গেল। এর মতো খটকা আছে, তো ভালো মতো তদন্ত করা লাগবে নি।
আপনি ঠিকই বলেন না, আমি হাসতে হাসতে পাগল হয়ে যাই।
আরে বলেন না,
কি হয়েছে?
আসেন।
আচ্ছা ঠিক আছে যান। ভাইয়া আপনি যেগুলো আনতে বলছি নিয়ে আসেন, কিন্তু ভুলে যান না আবার।
কি যে বলেন ভাবি, এইটা ভুললে কি হয়?
ওই সন্ধ্যের মধ্যে চলে আসেন।
আচ্ছা ঠিক আছে।
যান।
যাও, সন্ধ্যের সময় আসবে তো আমি তোমাকে সন্ধ্যের সময় দেখবো না। ব্যাপারটা কি, আমার তো খটকা ছড়তেছে না। বৌমা কি সুন্দর হাসতে হাসতে আসলি, হাসতে হাসতে বিদায় করি। মধুর সম্পর্ক মনে হচ্ছে। দেখি দেখি এক ব্যবস্থা ঠিকই করবো না। মরার বাতাসও বন্ধ হয়ে গেল।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
ও, আপনাকে একটা কথা বলার জন্য দাঁড় করলাম।
কও।
কাকা, শিহাব বাগ বিদেশ পাঠা কি মাসুদ ভাইকে আপনার বৌমার দায়িত্ব দিচ্ছেন নাকি?
কে রে বাবা রে, তুমি এটা কেবা কথা কও?
বুঝতেছেন না? আগে যখন শিহাব বাদ ছিল তখন তো মাসুদ দেখতাম না যে আপনার বাড়িতে তো যাওয়া আসা, এখন তো ডেইলি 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 আপনার বাড়িতে মাসুদ যায়, এই জন্য আর করছি।
ও শোনো বাবা, ওই যে বৌমা হয়তো লজ্জা শরমে শ্বশুরের কাছে কবের পারে না, ওই টাকি টুকি জিনিস আনা লাগে, তাই ওদের মাসুদেক দিয়ে আনায়, আর সে মাসুদে কয়া গেছে কিছু লাগলে পরে কিনে দিস.
আসলে তালা মোড়ের পর আমি থাকি, দোকানদারি করি, আমার দোকান থেকে টুকটাক জিনিসপাতি নিয়ে যায়। খালি মাসুদ জিজ্ঞাসা করে কে রে কোনে নিয়ে যাচ্ছিস, ওই কয় বন্ধুর বোর কাছে নিয়ে যাচ্ছে। আসলে একটু আপনি একটু নজর দিন, আমার মনে হচ্ছে কি মানে একটু কেমন যেন লাগতেছে, একটু সন্দেহজনক, আপনি একটু লক্ষ্য রাখেন।
বাপুরে তোমাকে আর কি কব, আমার সমাজেরও একটা দোষ আছে বুঝলে, একটা কিছু হলে পারে খালি সন্দেহের চোখে দেখে, ভালো একটা জিনিস নষ্ট করে ফেলা দেয়।
কাকা আপনি আমার পর রাগ করেন যা করেন, কিন্তু আমার কথাটা একটু আপনি একটু ভালোভাবে লক্ষ্য করে দেখেন। মাসুদ কিন্তু আর আগের মাসুদ নাই, দোকানের পর থাকি তো টুকটাক কানে আসে, তারপর যা ইচ্ছে তাই করেন।
কথা কিন্তু খালেদ এক হিসেবে খারাপ কয় নাই, সন্দেহ তো আমারও হচ্ছে, তো মান ইজ্জত যাওয়ার কথা হয়ে গেল দেখতেছি। না বৌমাকে তো ধরা লাগবেই, আমি আজকেই বৌমাকে ধরব, বৌমার কাছে আমি জবাবদিহি করব কি হয়েছে তার, কেন সে এরকম করে, এর ব্যবস্থা একটা করাই লাগবে।
ভাবি, ভাবি, ভাবি।
হ্যাঁ ভাই ভিতরে আছে, আসেন।
আচ্ছা ঠিক আছে,
এই সন্ধ্যের সময় বৌমা ভিতরে ডেকে নিয়ে গেল, ঘটনা কি আমি তো কিছুই বুঝে উঠতে পারতেছি না।
আপনি যে আপনার কথা শুনে খালি আমার হাসা চাপে, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে ভাবি, আমার কিন্তু পছন্দের সব জিনিস নিয়ে আইছি, দেখেন পছন্দ যেন হয়।
আমি জানি আপনার পছন্দ।
আচ্ছা ঠিক আছে ভাবি, তাহলে আজকে আসি।
যান কালকে আইসেন।
আচ্ছা ঠিক আছে, এটা কি আর বলা লাগে
হ্যাঁ গোস্ত রাত বনে খাই যায় না সে।
বৌমা?
হ্যাঁ আব্বা,
বৌমা, তোমাকে একটা কথা কই, তুমি যে যেরকম ভাবে চলাফেরা করতে চাও, এরকম চলাফেরা করলে তো সমাজের নানান লোক নানান ধরনের কথা সৃষ্টি করবে।
কিরম করে চলাফেরা করতেছ আব্বা? আমি তো বাইরেই যাইনি, চলাফেরা কেমনে করলাম?
এই যে মাসুদ, এই মাসুদের তো স্বভাব চরিত্রটা ভালো না, আর তাক তুমি ডেকে আনো সন্ধ্যের সময় আসবে কও, রাত বিরেতে আসবে কও, ঘন ঘন আমার বাড়িতে আসে, এই জিনিসটা কি ভালো চোখে দেখবি কেউ?
লোকে কি কবি না কবি সেটা দেখি তো আমার কাম নেই আব্বা। দায়িত্ব তো আপনার ছাওয়ালি দিয়ে গেছে, আর সব কথাই তো আপনি কবির পারিনি, সব জিনিস তো আর আপনি দিল্লি আসে পারিনি। উক দায়িত্ব দিছে, আমার মেলা জিনিস আনার ছিল তাই উক দিল্লি আসাইছি।
বৌমা, আমার কিন্তু তোমার প্রতি সন্দেহ হচ্ছে, তুমি তোমার আগের বৌমা নাই।
কি পরিবর্তন হয়েছে? আমার কি চেহারা শরীর পরিবর্তন হয়েছে নাকি আমি মোটা হয়ে গেছি বাইরে গেছি, কোনটা কি পরিবর্তন আপনি দেখতেছেন?
সি সি বৌমা, শ্বশুরের সাথে কিরম করে কথা কওয়া লাগে তুমি সেটাও ভুলে গেছো।
আপনি ভুলে যাচ্ছেন যে আপনি বেটার বউর সাথে কথা কইছেন। আপনি কি বয়স কম হয়েছে? আপনি সবকিছু বোঝেন না? সব জিনিস কি শ্বশুরে দিল্লি আসেনি যায়? আর তাছাড়া ওর যে আপনি বদনাম করতেছেন, ও কি খারাপ সওয়াল? আপনি তো ছোটকালে থেন চেনেন, আপনার সওয়ালের বন্ধু।
আরে বৌমা, আমার সওয়ালের বন্ধু হলে কি হবি? হ্যাঁ, ও তো একটা পরপুরুষ, ও একদিন তুমি সবকিছু আনাবার পারো আর আমার কবের পারো না, এই জিনিসটাই তো আমার কাছে সন্দেহ লাগে।
আপনি সন্দেহ করেন না যাই করেন, ও মানুষটা খারাপ লার আমি খারাপ এমন কিছু করি নেই যে আপনার চোখে পড়েছে।
আচ্ছা, আমারই ভুল, দেই আমি সওয়ালের সাথে পারলে কথা কব না।
কি করবেন আপনি সওয়ালে? কি করবেন? সে মানুষটা বিদেশ রয়ে গেছে, তা কি কামে আপনি ফুসলাবেন? কানের মধ্যে বিষ না দিলে আপনি ভালো ঠায় না। বুড়ি মানুষ হয়েছেন আপনি, এক পা কাপড়ে চলে গেছে, আপনি কি ভালো হবেন না?
বৌমা, আমার সন্দেহই ঠিক, তুমি আগের বৌমা নাই। হ্যাঁ, আগে কত সুন্দর সভ্য লোকের মতো কথা কইতে, আর আজকে কি দেখতেছি আমি? হ্যাঁ, এই সব কিছু তোমার মাথা খাইছে ওই মাসুদ হারাম দাদা। আমি এই কথাটা সওয়ালের কাছে আমি কবই।
কনগা যা মন চাই তান কনগা। আপনি কবির পারেন আর আমি কবির পারি না, আপনি কি চুপ করে থাকবো না নাকি?
কওগা, আমি কি অন্যায় করেছি?
কি অন্যায় করেন নাই? এই যে এসে আমার সাথে ঝগড়া করতেছেন কি কামে? আপনার তো খাই দিয়ে কোনো কাম নাই, খালি খাবেন দাবেন আর ঘুম পারবেন, আর কোনে কি কিরা কি করতেছে এইগুলি খালি খালি কানে লাগাবেন। কুটনামি করা ছাড়া তো আর কোনো কাম নেই। কাম করবি পারেন না। হ্যাঁ, এমনকি বুড়ি হয়ে গেছেন, এত বুড়ি হয়েছেন যে কাম করবি পারেন না। সাওয়াল বিদেশ থেকে খাটনি করে দেয়, বসে বসে খান, বৌমা নাই দিনে দি দেয়।
বৌমা, তুমি শেষ পর্যন্ত আমার খাওয়ার খোঁটা দিলে। হ্যাঁ,
আপনি যদি কবির পারেন তাহলে আমি কি জন্য কবির পারবো না?
আসলেই আসলে বৌমা, আমার ভুল, আমি উলুর ফুল দেখে তোমাকে লিয়াইছিলাম, আমি জানি না যেটা শানির গাছ। যাও, তোমার ইচ্ছে মতোই তুমি চলো গা।
এই তো বুঝিছেন, এতক্ষণে বুঝিছেন, আর বেশি কথা কইেন না। আপনি কবেন আর আমি চুপ করে বসে থাকবো এত সস্তালা। আপনি যদি কথা কন আমিও তাহলে কথা কব। মুখ বন্ধ করা থাকার মিয়া আমিলা। আপনি যদি আনতেন মুখ খোলেন আমিও মুখ খুলবো।
ওরে শালার মাসুদ, হ্যাঁ আমার সওয়াল বিদেশ গেছে, সেই সুযোগে তুই আমার বৌমার মাথা খাইছিস। হ্যাঁ আজকে তোর জন্যে তোর জন্যে বৌমার কাছে আমার কথা শোনা লাগবে। শালা তোমাকে আমি দেখে ছেড়ে দেবো। আজকে তুই আসিস বাড়ি পর, তারপর তোর একদিন কি আমার একদিন। হ্যালো শিহাব, ওয়ালাইকুম সালাম। হয় আমি তোমার আব্বা। শোনো বাবা, তোমাকে আমি কয়টা কথা কব। হ্যাঁ ওই যে মাসুদ, তুমি ওই যে মাসুদে কইলে না যে আসিস, কিছু কেনাকাটা লাগলে পরে কিনে কেটে দিয়ে যাস। আমি বৌমার কাছে জিজ্ঞেস করি বুঝলে, আমার কিছুই কয় না। কিন্তু এদিক দিয়ে কি মাসুদ আসে, মাসুদ ডাকে ঘরের ভিতর নিয়ে যায়, মাসুদ বাড়িতে ডাকে, বৌমা মাসুদের ডেকে ঘরের মধ্যে নিয়ে যায়। জিনিসটা তোমার কাছে ভালো লাগতেছে না। আর যে পাড়ার লোকজন কি করছে, সমাজে ধরো যে সব রকমের মানুষ থাকে, এরা তো খালি মানুষের দোষ খুঁজে বেড়ায়। ওই যে আমার কাছে খালেদি ধরেছিলে, ধরে আমার করছে যে এরম ব্যাপার, ছাওয়াল বিদেশ পাঠা দিয়ে কি আর এক ছাওয়াল বাড়িতে রাখিছেন নাকি, এগুলি কথা কত যে মান সম্মান যাবে না। হ্যাঁ হয় ইরি আল্লাহ, সে গোর সন্ধ্যের সময় আসে, রাত্রি আসে, ভিতরে ভিতরে কি হচ্ছে বাবা আমি তো কিছুই কবে পারবো না। আর বৌমার চলন ফেলন অন্যরকম লাগতেছে আমার কাছে, আমার তো আগের বৌমা নাই। হয় হয় হয়, আমি তো মিথ্যে কথা করছি না তোমার কাছে। না রে বাবা, আমি তো জানি, আমি নিজেও জানি যে মাসুদের চরিত্র তো ভালো না। হয় না, ওহন তেন কয়া যদি আবার এদিকে আমার সাথে গেলদাম লাগায়, তুই যদি পারিস বাবা তুই চলে আয়, বাড়ি চলে আয়, আসি আমার সংসারটা বাঁচা। হয় হয় হয়, দেখ একটু চেষ্টা করে দেখ বাপ। আর আমি যে তোকে ফোন দিয়ে কইছি খবরদার বৌমার কাছে এসব কথা কোস নে। আচ্ছা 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 বাবা, আচ্ছা, হ্যাঁ আমি ভালোই আছি, আমি ঠিক মতোই খাওয়া দাওয়া করি। আচ্ছা তো রাখলাম বাবা। হ্যাঁ আচ্ছা, আল্লাহ। হ্যাঁ আল্লাহ। যাক, এখন কয়া দিলাম সওয়ালের কাছে, আমার জানে একটু শান্তি লাগলে।
তুমি যে এই বাড়িতে নিয়ে গেলা কিছুই তো কইলে না, হুট হুট নিয়ে গেলা।
আরে শুনো, আমার বন্ধুর নতুন ফ্ল্যাটটা ছিল, সে বাসায় নাই, বউ নাই, তাই দাওয়াত দিয়েছিল, তাই ঘুরে আসলাম। এক কামে দুই কাম হয়ে গেল, ভালো লাগলো না?
বাদ দাও তো, আব্বা কই আইছি এক ঘন্টা পরে আসতেছি, এই আন কতক্ষণ হয়ে গেল, সন্ধি লাগি যাচ্ছে না, যাই তো শুনবো না গাইল।
আরে না লাগে, তুমি এইটুকু ম্যানেজ করতে পারো না? রিল্যাক্সের তো একটু দরকার আছে নাকি, বুঝো না?
রিল্যাক্স দেখতেছ, দৈনিক দৈনিক ঝগড়া লাগা দেয়, বুড়ির সাথে থাকতে পারতেছি না।
আরে দরকার হলে বুড়িকে বাড়ি থেকে বের করে দাও।
না না, বাইথেন বাইর কে দেওয়া যাবিলা, ও ছাওয়ালের সাথে কথা কয় না, ও ছাওয়াল যখন এসে খুঁজবি বাপে তখন কি করবো, ধরে খাই যাবলা। আর তাছাড়া যার স্বামী প্রবাসে থাকে তার এমনিতেই গায়ে দোষ বেশি, যাই করি না কেন খালি দোষ খুঁজে বেড়ায়, কোনে যাচ্ছে কি করতেছি খালি সুইতনে খুঁজে বেড়ায়। খুব সাবধানে থাকা লাগবে আমারে।
ঠিক কথা বলছো, তবে তুমি না আগের থেকে কিন্তু অনেক সুন্দর হয়ে যাচ্ছে।
তুমি যে সপ্তাহে লেসি লেসি দেও মাইকলে তো সুন্দর হবই।
আমার সব জিনিস পছন্দ হয় তো।
হ্যাঁ মাসুদ ভাই, এটা তো রাস্তা রে ভাই, বাড়ি নাই।
কিরে খালেদ তুই?
আর রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এরকম রোমান্টিক দৃশ্য না দেখলে কি হয়, তাই দেখলাম।
আচ্ছা শোন, জুনিয়র জুনিয়র মতো থাকবো, সব বিষয় তোকে নাক গলানোর অধিকার দেইনি তো আমি।
আহা, আমি না গোলাচ্ছি না, শিয়াব তোর বন্ধু, বন্ধুর বকলি তো বিভিন্ন ফ্ল্যাটে যাওয়া যায় তাই না? দায়িত্ব দিয়ে গেছে।
কি কইছেন এসব? হ্যাঁ, কথাবার্তা ঠিক করে কইন।
ভাবি আপনি বিশ্বাস করেন, ও আমার দোকান থেকে ডেইলি কিছু না কিছু নিয়ে আসে। আর কারণ আমি জিজ্ঞেস করি কোনে যাচ্ছিস, আর আমার বন্ধুর বোর কাছে যাচ্ছি, কোনে যাচ্ছিস, আমার বন্ধুর বোর কাছে যাচ্ছি। আমি তো আর আপনার বাড়ির আশপাশ যাই না।
ওইগুলি তো আমি আনবির কই, আমার দরকার হয় আমি কেন বাজারে যাব, আনবির কই তাই লিয়ে এসে দেয়।
ভাবে বিশ্বাস করেন, আমি তো এসব কিছু জানি না, মাসুদ আমার কাছে বলে তাই জানলাম। আর শোন মাসুদ, রিস্ক মুক্ত থাইস, আমার জন্য প্রোটেক্টর আছে লাগিয়ে লিস।
এই সারা, এই তোকে দেখো থাপড়া সুপা টোপা ভাঙালা দেবো।
দেইছাও, তোমাকে কইছিলাম না সাবধানে থাকা লাগবি, দেইছাও তো।
এই ছেলেটা আসলে ফালতু। আচ্ছা চলো।
শোনো, এখন খুব সাবধানে থাকা লাগবি, সব চুরি ধরা পড়ে না, আমারে ধরা পড়ে যাবি।
কে রে আবার অসময় ফোন বাজে? ও বন্ধু। হ্যাঁ বন্ধু ক। হ্যাঁ আমি ভালো আছি, তুই ভালো আছিস তো? হ্যাঁ আর ভালো থাকা। তো তোর দিনকাল কিরম কাটতেছে ক? আমি তো জানি বিদেশ মানেই তো এনজয় মজা, দিন তো তোর ভালো কাটবি। আর শোন, সবচেয়ে বড় কথা হলো টাকা, টাকা পকেটে থাকলে সে এমনিই ভালো। তার দেশে আসবি কবে? ও আরে একটা কথা কবি? আরে বেটা তুই একটা কথা কবি কি হাজার টাকা, সমস্যা কি? আরে কয় ফেল, কি বলিস এসব? না বন্ধু, তুই কি এসব বিশ্বাস করিস? সি আমার ভাবতে যেন কিরম লাগতেছে। না বন্ধু বিশ্বাস কর, একবারে সব মিথ্যে কথা, একবারে ষড়যন্ত্র। তোর আব্বা আছে না, ওই বুড়ি যার এক পা কব্বরে গেছে আর এক পা আসমানে রয়েছে, কি দেখে না দেখে। আসল কথা শোন, কি? আরে বেটা আমার আসল কথাটা তো শুনবি। এই যে আমি যে তোরে বাড়ি যাই, এই ভাবি কখন কোন জিনিসটা লাগে, যে জিনিসটা দিয়ে আসবে যায়, এইটা তোর বাপের সহ্য হয় না। এইটা নিয়ে তাহার তোর কাছে মিথ্যে সত্যি কয়েছে। তোর যদি বিশ্বাস না হয় তুই আয়, তুই আসি দেখ, ভাবির কাছ থেকে জিজ্ঞা যে কোনটা সত্য আর কোনটা মিথ্যা। আমি তো জানি আমার পরে সে বিশ্বাস তোর আছে। বিশ্বাস যদি না থাকে কেউ কোনোদিন বলে যায় তার বউর দায়িত্ব নিতে, তার বাপের দায়িত্ব নিতে। আচ্ছা ঠিক আছে, তোর যদি এতই সন্দেহ হয় তোর বাপের কথা শুনি, তাহলে তুই আয় দেশে আসি দেখ যে আসলে কোনটা সত্য কোনটা মিথ্যা, যাচাই করে এসে। ও আগামী মাসে আসবি? আচ্ছা ঠিক আছে আয়। হ্যাঁ আচ্ছা দোস্ত, আমি ভালো তো আছি, আর তুইও শরীরের যত্ন নিস, ভালোভাবে আসিস, আসলে দেখা হবে ইনশাল্লাহ। ওকে। আমার এটা বিশ্বাস এই খালেদ এই শালা মনে হয় প্যাঁচ লাগাইছে। এই শালা সেদিন রোডে দেখাইছে, ঠিক শালাকে আগে হাতের কাছে পাইলে কাপড় চোপড়ের মতো শালাক মুড়ায় শুকিয়ে ফেলা দেবো।
আব্বা, জান্নাত,
বাপ সে পাইছিস?
আব্বা কেমন আছো?
হ্যাঁ ভালো আছি। একটু অপেক্ষা কর বাপ, একটু অপেক্ষা কর, আজকে হাতে নাতে ধরা পড়বি।
কেন?
দুজনে ঘরের মধ্যে আছে, ঘরের মধ্যে কি করতেছে আল্লাহ জানে আর ওরা জানে। ডাক দে তোর বুক, ডাক দে।
জান্নাত, জান্নাত,
তুমি তুমি কখন আইসাও?
তুমি একাই বের হলে?
আরে বন্ধু কখন আইছো?
দেখ তোর নিজের চোখে দেখ।
আরে বন্ধু তুই যা ভাবতেছিস তালা তোরে যে কেমন করে কব, ভাবি এটা জিনিস আনবে দিয়েছিলি তাই আর কি দিয়ে গেলাম।
দিছিস তো?
হ্যাঁ
দুইজনই খুশি না? তোদের দেখে আমিও খুশি। আমিও কল্পনা করিনি আমি বাইরে থেকে এসে এমন একটা দৃশ্য দেখব। Unexpected, very unexpected. কয়জনের কপালে হয় এমন?
আর জান্নাত, আমি কল্পনাও করতে পারিনি শেষ পর্যন্ত তুমি এমন করবে। না, কেউ কিছু করনি, যা করেছি সব আমি, ভুলটা আমিই করেছি তোমাকে এভাবে রেখে গিয়ে। ওকে বলে গিয়েছিলাম তোমাদের খেয়াল রাখতে, কিন্তু খেয়ালটা এমন জায়গায় রেখেছে পুরা কলিজায় বিঁধে দিয়েছে। বাবা আমাকে বারবার বলা সত্ত্বেও আমি বিশ্বাস করিনি। তোমার ফোন ওয়েটিং পেয়েছি, তুমি ব্যস্ততা দেখিয়েছো, আমি মেনে নিয়েছি। আমার সময় তোমার সময় হয়তো নাও মিলতে পারে, কিন্তু তুমি শেষ পর্যন্ত আমারই বন্ধুর সাথে এমন একটা কর্ম করে বসবে, এটা আমি কল্পনাও করতে পারিনি। ঠিকই বলেছ, আমি যদি উল্টা পাল্টা না হইতাম তাহলে তো আজকে আমাকে এই দৃশ্য দেখতে হতো না। বিদেশ গিয়ে কষ্ট করে টাকা পয়সা পাঠিয়ে বিদেশ থেকে এসে আমার বাড়ির উঠানে দাঁড়িয়ে আমাকে এমন একটা দৃশ্য দেখতে হবে। আমার যে কলেজার বন্ধু, যাকে আমি আমার পরিবারের দায়িত্ব দিয়ে গেছি, আমার বাবাকে দেখে রাখবে, তোমাকে দেখে রাখবে, আমার সেই বন্ধু তোমাকে এমন ভাবে দেখে রেখেছে, আমার কলিজাটা ছিদ্র করে দিয়েছে। বিদেশ থেকে এত টাকা পয়সা পাঠিয়ে এত কষ্ট করে কি পেয়েছি আমি? মাঝখানে আমার বাবাটাকেও কষ্ট দিয়ে ফেলেছ। বাস, এনাফ this. তোমরা হ্যাপি হয়েছো না? মাসুদ, জান্নাত, তোরা দুইজনই যা, প্লিজ চোখের সামনে থেকে যা।
কি কি করছো তুমি এগুলো? আমি কোনে যাব? আমার স্বামীর সংসার রেখে তোমাকে রেখে কোনে যাব আমি? বিশ্বাস করো আমি কিছু করি নাই, আমি কিছু করি নাই, কোনো দোষ করিনি, আমার কোনো অপরাধ নাই।
এই নোংরা মুখে আর একবারও আমার নাম নিবে না, আমাকে স্বামী বলবে না। দুইজনই বের হোক, এক্ষুনি বের হোক।
ওগো তুমি, তোমাকে আমি শুয়ে করছি, বিশ্বাস করো আব্বার কথা শুনে না, আমি তোমার পায়ে পড়তেছি, আমার বাড়ি থেকে তাড়াই দিও না। আমি কিছু করিনি, আমি কোনো অপরাধ করিনি, কোনো পাপ করিনি, আমি কোনো পাপ করিনি।
পাটা ছাড়ো বলছি, আমার দিকে তাকাও। তুমি দুধ দিয়ে গোসল করে এসে আমার সামনে ক্ষমা চাইলেও আমি সেটা করতে পারবো না। Is that clear? Please এই বের হও, যা সর।
আব্বা আপনি তাহলে একটু বুঝান, আপনি কলি পরে হবে কোন, আমি কিছু করি নাই।
আমার বাবা তোমার পক্ষে কথা বলবে? এমন কোনো কাজ কি করেছো আমার বাবার সাথে যে তোমার পক্ষ নিয়ে কথা বলবে? বরং তুমি উল্টে আমার বাবাকে উল্টা পাল্টা বকাবাধ্য করেছো। তোমার কি মনে হয় পৃথিবীতে তোমরা দুইজন সতী আর বাদ বাকি যারা আছে সবগুলো? প্লিজ আমার চোখের সামনে থেকে যাও। সময় মতো আমি তোমাকে তোমার ডিভোর্স লেটারটা পাঠিয়ে দেবো। You can go now, please. I say you can go now. Out! আমি যেতে বলেছি, তুই দাঁড়িয়ে আছিস কেন? হট!
বাবা, আমি কখনো কল্পনাও করিনি
কাঁদিস না বাপ,
আমি বাইরে থেকে এসে এমন একটা দৃশ্য দেখব।
তুই শান্ত হ,
আমি মোটেও এটার জন্য প্রস্তুত ছিলাম না বাবা।
তুই শান্ত হ বাপ, কাঁদিস না। তোর কাঁদা দেখলে আমার চোখের পানি যে বাদ মানে না রে।